আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে দুর্দান্ত কিছু নান্না বাটিকের কালেকশন দেখাবো। পাঁচটা কালার আপনারা দেখতে পারছেন, সেম ডিজাইনের মধ্যে পাঁচটা কালার পেয়ে যাবেন। আমি প্রথমে হচ্ছে আপনার উপরে কালারটা খুলে দেখাচ্ছি, এত চমৎকার আজকের এই কালেকশনগুলো। আপনারা কাপড় তো জানেনই, নান্না বাটিকের কালেকশনগুলো থাকে হচ্ছে আপনার ভিআইপি কোয়ালিটি প্রাইট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার কাপড়ের ডিজাইনটা দেখেন, চমৎকার অসাধারণ একটা ডিজাইন। মাঝখানে প্যানেলটা থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে আপনার চুন্ডি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইডে থাকবে হচ্ছে আপনার ভেজিটেবল ডাইয়ের ভিতরে পেয়ে যাবেন। আর এক পাশে থাকবে হচ্ছে আপনার টাই ডাই শিবুর স্টাইলের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম থাকবে। কাপড়ের ফেব্রিক তো বলে রাখলাম, প্রাইট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার সুন্দর চমৎকার একটা টাসেল করার ভিতরে আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার এখানে টাসেল থাকবে। আর এই হচ্ছে আপনার দোপাট্টার ডিজাইনটা দেখেন, কত অস্থির একটা কালার কম্বিনেশন। প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার আড়াই হাত বহরের মধ্যে সলিড কালারের মধ্যে প্যান্টি পিসটা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার স্লিভের অংশ। তো আপনারা সেম ডিজাইনের মধ্যে তো বলে রাখলাম পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। পাঁচটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এক একটা কালার থেকে এক একটা কালার মানে চমকে যাবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার। এই কালারটা থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা গ্রিনের সাথে থাকবে হচ্ছে আপনার পেস্ট কালার একটা কালার কম্বিনেশন, চমৎকার। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। অবশ্যই আপনার যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যদি আপনি আরও একটু সময় নিয়ে যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে ভিজিট করেন। প্রত্যেকটা থ্রি পিসে ওপেন ফিক্সার আপনি আমার আমাদের আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এই দেখেন আর একটা কালার, এই কালারটা থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা ইউলুর সাথে থাকবে হচ্ছে আপনার পার্পেল একটা কালার কম্বিনেশন। এই তো দেখেন কত চমৎকার, শিবুরি প্লাস হচ্ছে আপনার ভেজিটেবলটাই, আর মাঝখানে প্যানেলটা থাকবে হচ্ছে আপনার চুন্ডি ডিজাইনের মধ্যে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম থাকবে। এই হচ্ছে আপনার একটা কালার, এটা থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা বিয়ারের সাথে গোলাপি কালার কম্বিনেশন। এই কালারটা আপনি চয়েসে রাখতে পারেন। শুধু হচ্ছে আপনার এক পিস দুই পিস না, যা যত পিস লাগবে, মানে প্রতিটা কালার যদি আপনার মনে করেন একশো পিস লাগবে, একশো পিস নিতে পারবেন। আর হচ্ছে আপনার কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি দিতে পারবো, এই কারণে দিতে পারবো কুমিল্লার বাটিক উৎপাদন আমাদের, আমরাই পারবো আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে নতুন নতুন ডিজাইন দিয়ে আপনাদেরকে মানে সর্বনিম্ন মানে হোলসেল রেটের থেকে আপনাদেরকে কম দিতে। তো অবশ্যই অবশ্যই আপনার ঝটপট করে যোগাযোগ করবেন। যেহেতু নান্না বাটিকের কালেকশন আপনাদের কাছে দেখালাম, চমৎকার অসাধারণ এই কালেকশনগুলো আশা করি আপনারা মিস করবেন না, ঝটপট করে অর্ডার করবেন। আর যারা আসতে পারবেন প্লিজ একবার চলে আসেন, যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জার যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনার বাসায় বসে। আল্লাহ হাফেজ।